এই মেয়ে, তুমি জানো আমি কে? আমি ঢাকা থেকে আসছি। তার থেকে বড় কথা হলো আমি যে কোনো সময় যে কারো প্রেমে পড়ে যেতে পারি, তো আমার থেকে সবসময় দূরত্ব বজায় রাখবা। তো শরৎ তো তোমার সাথে কথা বলে টাইম ওয়েস্ট করি না। দাদিমা কই তুমি? My sweetheart. ভালো লাগে তাই মনের টানে চলে আসি। আচ্ছা, তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, কিন্তু কি যেন একটা মিসিং লাগতেছে। ও হ্যাঁ, তুমি যে গহনাগুলো পরছো তার থেকে বরং এই ফুলগুলো পরলে তোমাকে আরো বেশি সুন্দর লাগবে, বুঝছো? কি আমার কথা কি তুমি কষ্ট পাইছো? মন খারাপ করে চলে যাচ্ছ যে?
জানি না।
আচ্ছা, আমাদের ছোটবেলার স্মৃতিগুলো কি তোমার মনে আছে? আমি তোমাকে ছোটবেলায় বান্ধবী বলে ডাকতাম। তাছাড়া তোমার কি লাল পুতুল সাদা পুতুলের কথা মনে আছে? আজকে দেখো, সেই লাল পুতুলের মতোই কিন্তু তোমারও বিয়ে হয়ে যাচ্ছে। আমি ভাবতেই পারছি না তুমি এত বড় হয়ে গেছো, আর আজকে তুমি আমাকে ছেড়েও চলে যাচ্ছ। হয়তোবা তুমি আমাকেও ভুলে যাবে, কিন্তু তোমার স্মৃতিগুলো হয়তো আমি কখনো ভুলতে পারবো না।
ছোটবেলায় কেউ কাউরে বন্ধু, সখী, সাথী কত কিছু কইয়াই তো ডাকে, তাতে কি হয়েছে?
ভালোবাসার টান যদি তুমি বুঝতে, তাহলে এই প্রশ্নটা তুমি আমাকে করতে না।
হ্যাঁ, আমি আপনার ভালোবাসা বুঝি না। চোখের আড়াল হলে যে মানুষ মনের আড়াল হয়, একটা কথা আছে না?
তো আমি তো তোমার চোখের সামনেই সারাটা জীবন থাকতে চাই।
শুনেন, বাড়িতে এখন অনেক লোকজন, আপনি এখন এখান থেকে যান।
তুমি আমাকে যতই ভুলে যেতে বলো, ততই কেন জানি আমার তোমার কাছে আসতে মনে চায়। আচ্ছা, এটা কেন হয় বলো তো?
এই প্রেমাগুনের তাপে একবার পড়লে আপনি পুরো ছাই হয়ে যাবেন। এগুলা থেকে দূরে থাকাই ভালো।
তোমার এই প্রেমের তাপ যতই উত্তপ্ত হোক না কেন, আমি তোমার সেই প্রেমের আগুনে পুড়তে চাই।
আপনার যদি এতই বিয়ে করার শখ থাকে, বাড়ির সবার সামনে যায় কন, দেখি কত সাহস। জানি কইতে পারবেন না, আপনার অত সাহস নাই।
দেখিস বিয়ের দিন আবার যেন কোনো ঝামেলা না হয়, ঠিক আছে? খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রকার কোনো ঝামেলা আমি দেখতেও চাই না, শুনতেও চাই না।
বৌমা, এই বৌমা কই গেলা? এই বৌমা, এই যে, এই তোমার কি আক্কেল জ্ঞান কিছু আছে? হ্যাঁ, বিয়ার পর না একটু করে হলুদ, হাতে কোনো কাঙ্গনা নাই, এটা কেমন কথা? তোমরা কি কোনো নিয়ম কানুন জানো না?
আম্মা, আমি তো একটু কাজে ব্যস্ত ছিলাম, আর ভাবছি আপনি তোর সাথে আছেন, এইসব বিষয় তো আপনিই বুঝবেন।
এই আমি কি বাজারে যাবো নাকি? তাড়াতাড়ি বাজারে লোক পাঠাও।
তাহলে যে বাজারে পাঠাই।
পরি, আমি তোমার বিয়ে করবো।
এই, এটা তুই কি বলছিস?
আজকে তো পরে কালকে বিয়া, এই সময় তুমি এটা কি করলে বাবা?
তুই যা বলছিস তা কি সত্যি?
হুম, সত্যি আমি পরীরে ভালোবাসি।
না, আমি তো এখন পরীর সাথে তোর বিয়ে দেবো না।
কেন বাবা, আমি কি পরীর যোগ্য না? কি ব্যাপার, তোমরা সবাই হাসতেছো কেন?
কেন সেই দিন না কইলা আমি পরিরে বিয়া করুম না, আমার বয়স হয়ে গেছে, আমি কানে কম শুনি, এখন কি কানে ঠিক শুনতাছি?
সেদিন যা বলার বলছি, কিন্তু আজকে আমি বলতেছি আমি পরীকে ভালোবাসি।
দাদা, আরে আমরা তোর মুখ থেকে এই কথাটা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম।
মানে কি? তাহলে কি পরি আজকে গায়ে হলুদ না?
না, পরে বিয়া হইব না। এতদিন তো আমরা বিয়া বিয়া ঢং করতেছিলাম, তোর মুখ থেকে সত্য কথাটা বাইর করুন লেগা। এখন সত্য কথাটা বাইর হলো তো।
মায়ের মুখ থেকে শুনে পরির বিয়ে তো আমরা আগেই ভেঙে দিয়েছি।
তুই যদি পরির জামাই হয় তাহলে আমগো কোনো আপত্তি নাই, আমরা তো তোরে আগে পরির লগে বিয়া দিতে চাইছিলাম।
কি একটা কথা বলছিলাম মনে আছে? আমি বলছিলাম যে আমার ভাতিজির সঙ্গেই তোর বিয়ে দেবো, আর তুই কি বলছিলি? আমি জীবনে ওই খ্যাত মেয়েকে বিয়ে করবো না। আর আজকে হঠাৎ কি হলো? সেই খ্যাত মনির জন্য একেবারে পাগল হয়ে গেছিস। হ্যাঁ, সবার সামনে হাত ধরে বলছিস আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। আর সেদিন একেবারে মুখের উপরে না করে দিছিলি।
আর এই কথা শুনে আমার অনেক রাগ হয়েছিল। এখন বুঝেন কাউকে না বললে কেমন লাগে।
শোন রাজু, এটা আমার অনেকদিন আগের একটি ইচ্ছে যে আমি তোকে গ্রামের একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করাবো, কিন্তু তুই তো কখনো গ্রামের মেয়েকে বিয়ে করতে চাসনি। যার জন্য তো দাদির কথা বলে আমি তোকে গ্রামে নিয়ে আসছি, because আমার প্রতি একটা বিশ্বাস ছিল আমার ভাতিজি মানে পরীকে দেখার পরে তোর মতের পরিবর্তন অবশ্যই হবে। কি আমার কথাটা সত্যি হলো?